একটা মানুষের চুল পড়া এটা স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসটাকে নিয়ে আমি যদি বারবার যদি ভাবি না যদি যে আমার চুল পড়ছে, জুম করছে দেখো হাতের মধ্যে দেখো একটা দুটো তিনটে চুল আছে, তো ছেলেটার এখন একটা দুটো, তো একটা ব্যক্তি ধরে নাও যে চুল মাথার মধ্যে আছে, ঘন মাথার মধ্যে তার চুল আছে, তার চুল পড়া শুরু হয়েছে ডেলি দশটা পনেরোটা দশটা পনেরোটা বিশটা এরকম চুল পড়া শুরু হয়েছে। তো তার জন্য ট্রিটমেন্ট কেমন হয়? তো ছেলেটার মাথার মধ্যে এই পজিশনে চুলটা পাতলা আছে, ঠিক আছে, মানে বহুত পরিমাণে চুল। তোমার যদি প্রতিদিন একশোর উপরে যদি চুল যদি পড়ে, দেখো চুল পড়াটা স্বাভাবিক ব্যাপার, এটা আমিও জানি, কিন্তু চুল পড়া, চুল পড়ছে চুল গজাচ্ছে এটা স্বাভাবিক লাগে, চুল পড়ছে আর চুল গজাচ্ছে না এটা অস্বাভাবিক ব্যাপার, বুঝতে পারলে? তার চুলের পুরোপুরি ঘনত্বের অবস্থা, এই তিনটে করে চুল পড়ছে। তো ছেলেটার কথা হলো যে যে এই চুল পড়াটাকেও বন্ধ করে দিতে হবে। দেখো এটা অসম্ভব ব্যাপার। ছেলে আমি যদি বারবার যদি ভাবি না যদি যে আমার চুল পড়ছে, আমি ওষুধ খাচ্ছি, আমার চুল পড়ছে, কিন্তু আমার চুল। Hi guys, wellcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো SOHAN LIFESTYLE। সো গাইস, আজকের ভিডিওটা একটা এমন একটা ছেলের hair growth বা hair loss, hair loss হলেই যে মানুষের যে চিন্তা, যে টেনশন যেটা হয় যেটা, সেটা সম্পর্কে একটা বিশেষভাবে এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে বোঝাবো। তো আমার কাছে একটা ছেলে আসে, নাম হলো নোরতাজ, বাড়ি মুর্শিদাবাদ ওইদিকে হয়তো হবে হয়তো, ঠিক আছে। তো ছেলেটার সাথে পুরোপুরি ডিটেল আর লাইফস্টাইল সম্পর্কে পুরোপুরি এই ভিডিওটা দেখলে তোমরা মানে বলতে পারো যে অনেক কিছু তোমরা বুঝতে পারবে। তো একটা ব্যক্তি ধরে নাও যে চুল মাথার মধ্যে আছে, ঘন মাথার মধ্যে তার চুল আছে, তার চুল পড়া শুরু হয়েছে ডেলি দশটা পনেরোটা দশটা পনেরোটা বিশটা এরকম চুল পড়া শুরু হয়েছে। তো তার জন্য ট্রিটমেন্ট কেমন হয়, কেমন কি তার খরচা হয়, আর তার ট্রিটমেন্ট আসলে কি কি তাহলে তার ট্রিটমেন্টটা তাহলে কীভাবে তার করা উচিত, তাকে তার কী কী তার কেয়ার করা উচিত, তার হেয়ারটাকে সে কীভাবে সে বুঝবে যে তার চুল পড়া শুরু হয়েছে, বা তার চুলটাকে কীভাবে স্টপ করবে, বা স্টপ করার পরে তার কতটা পরিমাণে চুল পড়তে পারে। সো প্লিজ এই ভিডিওটাকে একটুখানি শেষ পর্যন্ত দেখো। তার আগে অতি অবশ্যই তোমাদের একটা কথা বলতে চাই। দেখো, আমি আমার ভিডিওতে ম্যাক্সিমাম আমি একটা জিনিস দেখছি যে ভিডিও দেখে দেখছি কিন্তু না সাবস্ক্রাইব করছে, না কেউ কিছু কমেন্ট করে যাচ্ছে। তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও। সো একটা ছেলে আমার কাছে আসে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে আমার মোবাইল স্ক্রিন রেকর্ড পুরোপুরি চলছে, তোমরা দেখতে পাচ্ছ যে একটা ছেলে আসে, দেখো যে এই ছবিটা আমাকে পাঠায়, নাম হলো নোরতাজ, ঠিক আছে। তো ছেলেটার মাথার মধ্যে এই পজিশনে চুলটা পাতলা আছে, ঠিক আছে, চুল পড়া শুরু হয়েছে, তো ভালো করে বোঝো। এবার এই ছেলেটা আমাকে ছবি টবি দেয়, দেওয়ার পরে বলছে যে আমি চুল পড়ার সমস্যা ছিল, মুম্বাইতে থাকতো, ঠিক আছে, মুম্বাইতে যখন থাকতো তখন মাথা ন্যাড়া করেছিল। বললাম ঠিক আছে, আজকে কোথায় আছো? তো আমাকে বলছে যে আজকে আমি বহরমপুরে থাকি, ঠিক আছে। ছেলেটার বাড়ি হলো বহরমপুরে। পনেরো দিন বলছে, তারপরে চুল ঘন হচ্ছে না, কোথা থেকে মনে হয় ট্রিটমেন্ট ফিটমেন্ট মনে হয় কোথা থেকে মনে হয় করেছে, ঠিক আছে। তা কোথা থেকে কোন কোন ছেলের কাছে গেছিলো, কোথা থেকে ট্রিটমেন্ট করেছিলো, এই সব ওষুধগুলো তাকে দিয়েছিলো, ঠিক আছে। আমি নিজেও জানি না যে এর মধ্যে কোথাও hair growth সিরাম, কোথায় কী ট্যাবলেট কী দিচ্ছে কি না দিচ্ছে।
আচ্ছা, ছেলেটা তারপরে আমার কাছে আসে, ঠিক আছে? আমার কাছে আসে যখন আমি তার চুল দেখার পর, তার সাথে কথাবার্তা বলার পর, এবার তাকে কথাবার্তা বলার পরে আমি তাকে আমার মতন করে কিছু ওষুধ আমি তাকে দিই, ঠিক আছে? এবার ওষুধ কিভাবে কিনবে, কথা হলো যে সে ওষুধগুলো কিভাবে কিনবে, কখন খাবে, কিভাবে খাবে, সে সমস্ত কিছু আমি তাকে পুরোপুরি আমি তাকে গাইড করি। এবার আমি তাকে যত রকমের ওষুধগুলো যত কিছুই দিয়েছি, এবার সেই সমস্ত কিছু ছবিগুলো আমাকে পাঠিয়েছে। প্রথম কথা আমি তোমাদেরকে বলি, যারা যারা ধরে নাও যে তোমার বাড়ি কলকাতায়, বা ধরে নাও যে তোমার বাড়ি রাজারহাট, তোমার বাড়ি বারাসাত, যেখানেই হোক না কেন, ধরে নাও যে তোমার বাড়ি, আমি রাজারহাটই ধরলাম, ঠিক আছে? ধরে নাও যে তোমার বাড়ি কলকাতা রাজারহাটে তোমার বাড়ি, তুমি হায়দ্রাবাদে কাজে গেছো বা তুমি বাইরে কোথায় কাজে গেছো, তো সবার প্রথম যে তোমার সমস্যাটা যেটা হবে সেটা হলো জলের সমস্যা, যে তোমার ওখানকার জলের কিছু প্রবলেম হবে। তো সবার প্রথম ওই জলটাকে ঠিক করা দরকার। এই ছেলেটারও কিছুটা এইরকম সমস্যা, কিছুটা লাইফস্টাইল সমস্যা। তো পুরো ভিডিওটাকে তোমরা দেখো, তারপরে আমি তোমাদেরকে বলছি। তো সবার প্রথম তাকে মাথা ন্যাড়া করি, তারপরে তার মেডিসিন ট্রিটমেন্ট তার শুরু হয়ে যায়। সো গাইস, প্রথমে একটা আমাকে একটা ছবি দিয়েছিল, আর এই ছবিটার মধ্যে দেখাচ্ছি, এটা হলো ওই মুম্বাই থেকে আসার পনেরো দিন আগে একটা একবার মাথা ন্যাড়া করেছিল, ওই ছবিটাকে তোমরা দেখো আর এই ছবিটাকে তোমরা দেখো, দুটো ছবি দেখলেই তোমরা দেখবে যে অনেকটা পরিমাণে পার্থক্য তোমরা এখানেই বোঝা যাচ্ছে, প্রথম কথা। তো এই ছেলেটার যে চুলের যে অবস্থা যেটা আছে, তোমরা আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই ছেলেটার দেখো যে চুল কিন্তু অনেকটা কিন্তু ঘন আছে, এখানে বোঝাই যাচ্ছে যে চুল অনেকটা পরিমাণে ঘন আছে, চুলের লেন্থও ভালো, কিন্তু জাস্ট চুল পড়ছে। তো এই ছেলেটার ট্রিটমেন্ট কী হবে? এই ছেলেটার ট্রিটমেন্ট করা হবে সেটা হলো শুধুমাত্র চুল পড়াটাকে বন্ধ করার। যদি তার চুল পড়াটাকে যদি পুরোপুরি যদি বন্ধ করে যদি যায়, দেখো পুরোপুরি চুল কারোর আজ পর্যন্ত বন্ধ হয় না, দুটো তিনটে চারটে পাঁচটা চুল হলেও প্রত্যেকটা ব্যক্তিরই পড়ে, দুটো তিনটে চারটে পাঁচটা, এটা জাস্ট আমি এটাকে নর্মালি ভাবি, ঠিক আছে? এবার সায়েন্সের কথা তো আছে একশো পঞ্চাশটা চুল পার ডে পড়া, it is normal, but আমি ওটাকে আননর্মাল বলি, ঠিক আছে? কারণ একশো পঞ্চাশটা চুল মানে বহুত পরিমাণে চুল। তোমার যদি প্রতিদিন একশোর উপরে যদি চুল যদি পড়ে, দেখো চুল পড়াটা স্বাভাবিক ব্যাপার, এটা আমিও জানি, কিন্তু চুল পড়া, চুল পড়ছে চুল গজাচ্ছে, এটা স্বাভাবিক লাগে। চুল পড়ছে আর চুল গজাচ্ছে না, এটা অস্বাভাবিক ব্যাপার, বুঝতে পারলে? তো এই ছেলেটার বয়স কিন্তু বেশি নয়, একুশ বাইশ তেইশ বছর এরকম হয়তো বয়স, ঠিক আছে? অল্প বয়সের ছেলে। তো ট্রিটমেন্ট করার পরে তার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। এবারে পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পরে তাকে আমি কিছু hair গ্রোথের জন্য কিছু জিনিস, হোমমেড জিনিস, এই তারপরে এই ছবিটা হয়, ঠিক আছে? তো এই এই ছবিটা হয়, তো তার চুল দেখাচ্ছে যে আমার চুল এইরকম আছে। তারপর আমি তোমাকে আরও কিছু ছবি আমি তোমাকে দেখাচ্ছি। তারপরে এই ছবিটা দেখাচ্ছে, বলছে আমার এই কপাল যেন দিন দিন যেন মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে। পুরোপুরি ভিডিওটাকে দেখো, তুমি ভালোভাবে তুমি বুঝতে পারবে। তো তারপর আমি তোমাদেরকে ডাইরেক্ট আমি তোমাদেরকে যদি রেজাল্টই যদি দেখাই সব থেকে বেশি ভালো হবে। আচ্ছা, আমাকে একটা ভিডিও পাঠাই, ভিডিওটাকে তোমরা দেখো, এই ভিডিওটাকে তোমরা দেখো।
আচ্ছা গাইস, একটা জিনিস এবার আমি তোমাকে বলি, এই যে কপাল হাত দেওয়ার পরে, ঠিক আছে, এই যে হাত দেওয়ার পরে এই যে যেইটুকুনি দেখা যাচ্ছে যে মাথার চামড়াটা, এটা নর্মাল ব্যাপার, এটার এটার কোনো ট্রিটমেন্ট হয় না। এটা কি ট্রিটমেন্ট করবে তুমি? কি তোমার চুল কি মানে একদমই তুমি কি চাও যে তোমার স্ক্যাল্প পুরো কালোয় কালো হয়ে থাকবে? ওটা অসম্ভব ব্যাপার, ওটা কখনো সম্ভবই নয়, বুঝতে পারলে? কি নাম গেল? নোরতাজ। তারপরে আমি তোমাদেরকে একটা ডাইরেক্ট একটা রেজাল্ট আমি তোমাদেরকে দেখাই, রেজাল্টটা দেখাই, তারপর তোমাদেরকে পুরোপুরি স্টোরিটা বলছি। তো এইটা হলো ছেলেটার ছবিটা আমাকে পাঠায় কিছু সময় আগে, এই হলো ছবিটা পাঠায়, ঠিক আছে। তার পুরোপুরি তার চুল এই এতটা পরিমাণে ঘন। এবার এই যে ছেলেটার যে চুলটা যে ঘন যে আছে, আর একটা ছবিও দেখিয়ে দিই, পুরোপুরি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে যা বলার বলছি। তো এখানে ছবি খোঁজাটাই সব থেকে বড় মুশকিল ব্যাপার। আচ্ছা এই ছবিটাকে দেখো, এই ছেলেটা আমাকে, দেখো ছেলেটা ছবিও পাঠাতে পারে না প্রথমে। দেখো এই হলো তার চুলের অবস্থা, ঠিক আছে। এবারে দেখো যে এই যে চুলটা যেটা আছে না যেটা, এবার এই যে চুল অবস্থায় যেটা আছে, আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এবার এই দেখো এই ছবিটা দেখো, এই যে একটা যে চুল যে পড়েছে এখানে, যে এই একটা দুটো চুল পড়ে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা কি আমি আমি কেন পৃথিবীর কোনো বাবা বা কোনো কেউ তোমার এই চুল পড়াটাকে তোমার বন্ধ করতে পারবে না, প্রথম কথা, ঠিক আছে। আরে বারবার শুধু ব্যাক হয়ে যাচ্ছে। আচ্ছা এবারে দেখো, এবার এই এই ছবিটাকে দেখো, এইটা হলো তার চুলের পুরোপুরি ঘনত্বের অবস্থা। এবারে ছেলেটার কথা হলো যে এখন এখন ছেলেটার কথা হলো যে ছেলেটার এখন চুল পড়ছে, ঠিক আছে। কেমন চুল পড়ছে আগে তুমি ভালো করে বোঝো। তো ছেলেটা এই দেখো, এই ছবিটা তোমরা দেখো, এই ছবিটা আমি জুম করছি, দেখো যে হাতের মধ্যে দেখো একটা দুটো তিনটে চুল আছে। তো ছেলেটার এখন একটা দুটো তিনটে করে চুল পড়ছে। তো ছেলেটার কথা হলো যে যে এই চুল পড়াটাকেও বন্ধ করে দিতে হবে। দেখো এটা অসম্ভব ব্যাপার। ছেলেটার প্রথম সমস্যা হলো চিন্তা ভাবনা বহুত খারাপ। দেখো একটা মানুষের চুল পড়া এটা স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসটাকে নিয়ে আমি যদি বারবার যদি ভাবি না যদি যে আমার চুল পড়ছে, আমি ওষুধ খাচ্ছি, আমার চুল পড়ছে, কিন্তু আমার চুল পড়া কেন বন্ধ হচ্ছে না, এই কারণেই তোমার চুল আরও বেশি পরিমাণে পড়বে, আজ না হলেও কাল। তো দুটো তিনটে চুল পড়া একটা স্বাভাবিক ব্যাপার। এই স্বাভাবিক ব্যাপারটাকে এটাকে এক্সপেক্ট করতে হবে তোমাকে নিজেকে, মানে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে নিতে হবে যে যে হ্যাঁ আমার চুল পড়ছে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা তো জাস্ট নর্মাল একটা ব্যাপার, ইজি ব্যাপার। কিন্তু এই ইজি ব্যাপারটাও কিছু কিছু মানুষ না মানে ওভার থিঙ্কিং নিয়ে নেয় পুরোপুরি, যে মানে বলে যে না আমার চুল পড়ে যাচ্ছে, আমি এবার কী করতে পারি, আমার তো খুব অবস্থা খারাপ হয়ে যাবে। এইরকম কোনো ব্যক্তি যদি ভাবে তাহলে তার এইটা হলো মেন্টাল সমস্যার মধ্যে পড়ে। এই সমস্যার চিকিৎসা থোড়ি না আমি করতে পারবো। এবার তাকে মাথার ডাক্তার দেখানো উচিত তাকে, মানে তার মাথা বলতে পারো যে মাথার বুদ্ধি পুরোপুরি খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। বুঝতে পারলে ব্যাপারটা আমার, আমি কি বলছি ব্যাপারটা বুঝতে পারলে? এবারে দেখো এই ছেলেটা এইরকম একটা দুটো তিনটে করে চুল পড়ছে বলে ছেলেটা কি করেছে, মাথা চুল পুরোপুরি ছোট করে দিয়েছে। এটা হলো এইটা। এবার এই ছেলেটাকে আমি এবার কি বোঝাবো? দেখো, আমার কাছে মানুষ আসে ট্রিটমেন্ট করতে, আমি তার ট্রিটমেন্ট করি, আমি তাকে বোঝাই, আমি তাকে গাইড করি। তার চুল ছোট থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত সমস্ত কিছু আমি তাকে বোঝাই। বোঝানোর পরে তার যা যা প্রয়োজন পড়ে, সে hair সিরাম থেকে শুরু করে হেয়ারের জন্য কন্ডিশনার থেকে শুরু করে হেয়ারের জন্য যত রকমের যা যা প্রয়োজন পড়ে সমস্ত কিছু, নিউট্রিশন, ডায়েট প্ল্যান, খাওয়া দাওয়া থেকে শুরু করে লাইফস্টাইল পর্যন্ত সম এ টু জেড আমি তাকে গাইড করি, ঠিক আছে। গাইড করার পরও যখন দুটো তিনটে করে চুল পড়ে কোনো ব্যক্তি যদি এটা নিয়েই যদি, এই ছেলেটার সমস্যা সব থেকে বড় সমস্যা হলো চব্বিশ ঘন্টায় মাথার মধ্যে এইভাবে হাত দিচ্ছে, এইভাবে দেখছে, চব্বিশ ঘন্টা যদি সব সময় যদি তুমি যদি তোমার এই চুলের পিছনে যদি তুমি যদি ডুবে যদি থাকো যদি, তাহলে তোমার বুদ্ধি খারাপ হয়ে যাবে, তোমার মাথা নষ্ট হয়ে যাবে, তুমি অন্যান্য অন্যান্য কোনো কাজের প্রতি কোনো ফোকাস করতে পারবে না, তোমার স্মৃতিশক্তি তোমার কমজোরি টাইপের হয়ে যাবে। তো এই সোচ, এই মেন্টালিটি টাইপের মানুষগুলোদের জন্য আমার কাছে কোনো, আমার কিছু করার থাকে না, আমি এদের জন্য কিছু করতেও পারবো না, কারণ সবার প্রথম তাকে নিজেকে বদলানো উচিত। এবারে ছেলেটা আমাকে দুদিন আগে এই ছবিটা পাঠিয়েছে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা চুল পড়েছে। এটার জন্য ছেলেটা বলছে আমার আবার চুল পড়ছে। আমি এবারে আমি তোমাকে কি বললাম, প্রথমেই বললাম যে ওই কারণে তার চুল পড়া শুরু হয়ে যায়। তোমাকে সবার প্রথম চুল পড়লে, চুল যখন পড়া যখন শুরু, যখন সবার প্রথম দেখতে হয় কি চুল পড়ছে, তো চুল পড়াকে বন্ধ করার আগে তো ওই চিন্তাটাকে তোমাকে বদলানো দরকার। যদি তুমি ওই চিন্তাটাকে, ওই ভাবনাটাকে যদি বদলাতে না যদি পারো, তাহলে তোমার চুল পড়ার সমস্যাটা কখনো তুমি পুরোপুরি ঠিক করতে পারবে না। ভাই, এটা নর্মাল ব্যাপার, এই দুটো তিনটে চুল যে পড়ছে এটা স্বাভাবিক ব্যাপার। চুল বড় হবে যখন এটা অটোমেটিক কভার হয়ে যাবে, চুল পড়বে আবার নতুন করে গজাবে। তুমি তো অলরেডি শরীরের, তোমার শরীরের জন্য নিউট্রিশন সাপ্লিমেন্ট, মাল্টিভিটামিন হোক বা যত রকমের ওষুধ হোক, তোমার শরীরের জন্য তুমি নিশ্চয়ই তোমার তোমার চুলকে কেয়ার করছো প্রপারভাবে, তাহলে তোমাকে কোনো টেনশন না করাই উচিত। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে যে ব্যক্তি চুল পড়ে না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু চুল পড়বে, চুল আবার গজিয়ে যাবে, তো ওটা নিয়ে বেকার মন খারাপ করে বেকার ওই নিয়ে একই জিনিস ভেবে তোমার কোনো লাভ আছে বেকার বেকার? তো সেটাকে ইগনোর করো। সো গাইজ, এই যে ছেলেটার রেজাল্ট বা এই যে ছেলেটার সম্পর্কে আমি তোমাদেরকে যেটা বললাম, যেটা এই জিনিসটাকে তোমরা বোঝার চেষ্টা করো পুরোপুরি। যদি তোমরা বুঝতে যদি পারো তাহলে কিছু শিখতে পারবে, আর যদি বুঝতে না যদি পারো তাহলে ভাই আমার কিছু বলার নেই তোমাদের।